বিখ্যাত সঙ্গীতশিল্পী জুবিন গর্গ আমাদের ছেড়ে আজ চিরবিদায় নিলেন, চলে গেলেন না ফেরার দেশে। বন্ধুরা, আমরা যারা ছোটোবেলায় মানে যাদের দেবদা জিৎদাকে দিয়ে যাদের বড় হওয়া আর কি, অ্যাকচুয়ালি তো আমরা যখন মানে বড় হয়েছি কিংবা জন্মেছি সেই টাইমটা তো অ্যাকচুয়ালি যুগ চলছে, জিদ্দা তারপরে আস্তে আস্তে দেবদা ঢুকছে, ওই টাইমটায় মানে গোটা একটা জেনারেশান জুবিন গর্গের গান শুনে কিন্তু বড় হয়ে উঠেছে। তার মধ্যে আমি অন্যতম একজন। একটা মানে জাস্ট অবিশ্বাস্য ঘটনা ঘটে গিয়েছে। কদিন আগেই দেখছিলাম জুবিন গর্গের একটা গান, তিনি একটা স্টেজে উঠে গান গাইছেন, কোনো একটা ফাংশন ছিল, একটা শো ছিল আর কি, মাচা শো টাইপের। সেখানেই তাকে দেখছিলাম যে সে কাশছেন, ঠিকমতো গানটা সে গাইতে পারছেন না তিনি। অসুস্থতা, নিজের চেহারা ভেঙে যাওয়া কোনো কারণে, হয়তো অনেকে কমেন্ট করেছিল, দেখছিলাম আমি যে অত্যাধিক নেশা করেন, প্রচণ্ড পরিমাণে নেশা করেন, শরীরের যত্ন নেন না, খাওয়া দাওয়া ঠিকঠাক মেনটেন করেন না, ফিজিক্যালি তিনি আনফিট ছিলেন, তো অনেক রকম কিন্তু ব্যাপার তার মধ্যে ছিল। কিন্তু হঠাৎ যখন আজকেই খবরটা পেলাম জাস্ট কিছুক্ষণ আগে যে সিঙ্গাপুরে স্কুবা ডাইভিং করতে গিয়ে দুর্ঘটনায় প্রয়াত হলেন সঙ্গীতশিল্পী জুবিন গর্গ, এর থেকে খারাপ কোনো নিউজ, খারাপ কোনো খবর আজকের দিনে দাঁড়িয়ে আর হতে পারে না। মাত্র 52 বছর বয়স হয়েছিল জুবিন গর্গের। তার যে গানগুলো তিনি গেয়ে গিয়েছিলেন, মানে তোমরা ভাবতে পারবে না বন্ধুরা, আমরা কতবার করে শুনেছি সঙ্গীত বাংলায় সেই সমস্ত গানগুলো। মানে বলছি না যে আমাদের শৈশবটা, আমার শৈশবটা ওই টাইমে বেড়ে ওঠা, আমাদের জ্ঞান হওয়া, আস্তে আস্তে ওই গানগুলো বারবার দেখা, যেমন আয়না মন ভাঙায় না, যায় না ব্যথা ভোলা যায় না, সয় না এই ব্যথা যে সয় না, ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে স্মৃতি মোছে না, ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে কাঁদে রে স্মৃতি ভোলে না, ও আয়না মন ভাঙায় না, যায় না ব্যথা ভোলা যায় না, সয় না এই ব্যথা যে সয় না। হার্টে গিয়ে না গেঁথে যেত গানগুলো, মানে ওই যে হার্টটা জাস্ট ব্রোকেন হার্ট হয়ে যেত। ছোটোবেলায় অতটা হয়তো ডেপথ বুঝতাম না, গানটার গভীরতাটা বুঝতে পারতাম না, কিন্তু কাঁদতাম গানগুলো দেখে না, ফিল করতে পারতাম। বলো না তুমি আমার সিনেমার এই গানটা, দেবদা ছিল, কোয়েলদি ছিল। তো ওই ছোটোবেলাটা তোমরা কেটেছে ওই রকম একটা জেনারেশান আমাদের বড় হয়ে ওঠা, আমাদের শৈশবটা, ঠিক আছে। তার পরবর্তীতে ইয়ালি ওই গানটাও ছিল, ঠিক আছে। তারপর প্রচুর গান, দিল তু হি বাতা কাহা কা ছুপা, ক্রিসের মানে ঋত্বিকের ওই গানটা, ঠিক আছে। এছাড়া প্রচুর চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানায়, এই গানটাও ছিল পরাঞ্জয় জুলিয়ারের অন্যতম সেরা গান, ঠিক আছে। তো তোমরা জানো যে এই গানটা কিন্তু রেকর্ড করেছে 21 কোটির ওপরে ভিউজ। তোমরা এসভিএফ এর চ্যানেলে তোমরা সার্চও করে দেখতে পারো, রেকর্ড। আচ্ছা, তারপরে তোকে হেব্বি লাগছে রে, তোকে হেব্বি লাগছে, অঙ্কুশের সাথে ওই গানটাও ছিল, ঠিক আছে, অঙ্কুশ শ্রাবন্তীর, তো এই গানটাও করেছিলেন তিনি। তারপরে একটা মোস্ট গান আছে, পপুলার গান রয়েছে, পিয়ারে পিয়ারে কাঁদে হিয়ারে, চিরদিনই তুমি যে আমার, রাজ চক্রবর্তীর সেই যুগ, সেই রাহুল প্রিয়াঙ্কা জুটি, এবং এই গানটা পিয়ারে পিয়ারে, মানে রেকর্ড ফেকর্ড ব্রেক করে দিয়েছিল। গানটার ডেপথ, গানটার গভীরতা, গানটার যে মানে মানুষরা না, মানে আমরা শুনতাম ছোটোবেলায় প্রচুর, হাওয়া করে কাঁদতাম ছোটোবেলায়, তখন মানে ছোট, খুবই ছোট তো, স্কুল লাইফ সবে একদম নার্সারি স্কুল, কেজি স্কুলে পড়ছি, তো কি বলবো, মানে এই সমস্ত গান জুবিন গর্গ গেয়ে গিয়েছেন, মানে ভাবতে পারছি না যে এই মানুষটা নেই, মানুষটা আজকে আমাদের কাছে। সো এরকম প্রচুর গান রয়েছে, ঠিক আছে, প্রচুর গান, মানে কটা বলবো কটা বলবো না তোমাদের। হাবুডুবু হাবুডুবু খাই, ওই একটা গান রয়েছে, ঠিক আছে। তারপরে খুদা জানে খুদা জানে হে, দেব কোয়েল জুটি। সুতরাং এরকম প্রচুর গান রয়েছে, প্রচুর গান রয়েছে লিস্টে। আমি আমার পছন্দের লিস্টগুলো দেখছিলাম আর কি, তোমাদেরকে শোনালাম জিনিসগুলো, যে জুবিন গর্গ কিন্তু একটা জেনারেশনকে রিপ্রেজেন্ট করে, একটা জেনারেশন, গোটা জেনারেশন জুবিন গার্গের গান শুনে বড় হয়ে উঠেছে। সুতরাং সেই জুবিন গর্গ 52 বছর বয়সে যে পৃথিবী ছেড়ে চলে যাবে, জাস্ট কিছু বছর আগে আমরা কে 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 হারিয়েছি, তার গানও আমরা প্রচুর শুনেছি, হ্যাঁ, কিন্তু মারা যাওয়ার পরে লোকটার হাইপ আমরা দেখতে পেলাম, লোকটার যে এত ফ্যান ফলোয়িং ছিল আমরা আগেই জানতাম না, আগে মারা যাওয়ার আগে পর্যন্ত। তো কোথাও গিয়ে জাস্টিস পায় না এই সমস্ত ব্যক্তিত্বরা। এবং জুবিন গর্গকে নিয়ে আমি আলাদা করে কিছু বলতে চাই না, খুব খুব দুঃখ পেয়েছি, খুব কষ্ট পেয়েছি বলতে পারি আমি। কারণ যেহেতু আমাদের জেনারেশানকে, মানে আমাদের জেনারেশান ওনাকে দেখে আমরা বড় হয়েছি, ওনার গান শুনে আমরা বড় হয়েছি অ্যাজ সাচ। তখন ছোটোবেলায় বুঝতাম না যে ওটা জুবিন গর্গের গান, ওগুলো ছোটোবেলায় ভাবতাম জিৎদার গান কিংবা দেবদার গান হচ্ছে, ফিল করতাম, রিলেট করতাম, ইমোশনাল হয়ে পড়তাম। অনেক ধরনের গান কিন্তু জুবিন গর্গ গাইতে পারতেন, ঠিক আছে, যেমন ডান্স আইটেম সং গাইতে পারতেন, তেমনি রোম্যান্টিক টাইটেল সং গাইতে পারতেন, যে কোনো গান রোম্যান্টিক গান কিংবা যে কোনো লাভ সং, যে কোনো স্যাড সং, ইমোশনাল সংও তিনি গাইতে পারতেন। তার গলায় একটা আলাদা ম্যাজিক্যাল ভয়েস ছিল জুবিন গর্গের গলায়। জুবিন গর্গের ভয়েসটাই আলাদা ছিল, একটা ম্যাজিক্যাল ভয়েস ছিল, এটা মানতেই হবে। সুতরাং সেই মানুষটা আমাদের ছেড়ে চলে গেল, চিরতরে বিদায় নিলেন। আর আমরা জুবিন গর্গের কোনো গান শুনতে পাবো না, পুরোনো দিনের গানও জুবিন গর্গের গলায় আর ফাংশানেও শুনতে পাবো না। সো it's very disappointing একটা ব্যাপার। তো আজকের এর থেকে বড় দুঃখের ঘটনা আর হয়তো কিছু হতে পারে না আজকের দিনে দাঁড়িয়ে। আজকের 19 তারিখ, 19শে সেপ্টেম্বর 2025 আমি এই ভিডিওটা করছি, জাস্ট ভাবতে পারছি না। তো বন্ধুরা, তোমাদের যাদের যাদের ফেভারিট সিঙ্গার ছিল জুবিন গর্গ, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। এবং খবরটা তো সত্যি দুঃখজনক, তাই না? আমি আর ভিডিওটা বাড়াচ্ছি না, ভিডিওটা এখানেই এন্ড করছি। তো এইভাবেই হয়তো সবাই ছেড়ে চলে যাবে। যারা ভালো মানুষ হয় না, যারা ভালো আমাদেরকে যারা ভালোবাসা দেয় বা আমাদের যারা কিছু দিয়ে সমৃদ্ধ করে, মনে রাখার মতো কিছু দিয়ে যায়, তারা না খুব তাড়াতাড়ি চলে যায় হয়তো বা। অনেক খারাপ মানুষ চিরকাল অনেক দিন লাস্টিং করে, বেঁচে থাকে, তোমরা দেখবে। কিন্তু যারা ভালো মানুষ হয়, আমরা যাদের থেকে অনেক কিছু পেয়েছি, না চাইতেই অনেক কিছু পেয়েছি। জুবিন গর্গ আমাদের কাছে নস্টালজিয়া, তো কোথাও গিয়ে দেখতে গেলে সেই নস্টালজিয়াটা আজকে আমাদের হারিয়ে গেল। তবে হ্যাঁ, মেমোরিগুলো, স্মৃতিগুলো, সেই তার গানগুলো থেকে যাবে চিরকাল, প্রত্যেকটা জেনারেশান, এইটুকানি বলতে পারি। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো টাটা।